না, আমি একটু বলি, এত পেঁচানোর দরকার নাই ভাই। বাংলাদেশের মিডিয়া, ব্র্যান্ড প্রমোটার, ইনফ্লুয়েন্সার যেটা বলেন, এগুলো আমাদের হাতের উপর দিয়ে।
বারিশা এবং বুবলী ম্যাডামের উদ্দেশ্যে হাতের তালুর মধ্যে ব্র্যান্ড প্রমোটার টনির। ভাইরে, Tony একটা মাফিয়া মাইয়া। স্বামী মারা যেতে না যেতেই উনি মোড়ল, পুরো পৃথিবী জয় করেছেন Tony ম্যাডাম।
আমি অনেকবার বলেছি, আমার মন্তব্যটা ক্লিয়ার যে আমার বিয়ে করার কোনো দরকার নেই।
আবার বলছেন তার নাকি আর বিয়ের দরকার নেই। আরে ম্যাডাম, আমরা আগেও জানতাম পরেও জানি আপনার বিয়ে না করার পদ্ধতিটা কি। বুড়ো বিয়ে করে অল্প বয়সে কিভাবে বুড়ো হওয়া যায় Tony ম্যাডামকে দেখলে সেটা স্পষ্ট বোঝা যায়। দেখেন না তার বয়সের মধ্যে কতটা ছাপ পড়েছে, যতটা তার বয়স না তার থেকে তার বেশি বয়স্ক ছাপ পড়েছে তার দেহের মধ্যে।
আমি আমার হাজবেন্ডের কোনো টাকা পয়সা নিছি, এটা যদি কেউ প্রমাণ দিতে পারে আমি ফেসবুকে চেহারা দেখাবো না।
আপনি যেমন দেখিয়ে দেখিয়ে পোশাক বিক্রি করেন, সেই রকমভাবে দেখিয়ে দেখিয়ে কি আপনি কখনো টাকা নিয়েছিলেন যা আমরা বলতে পারবো? আমরা কোন দুঃখে বলতে যাব, আমরা বুঝতে পারি।
আমাকে একই কোয়েশ্চেন করতেছেন, বিয়ে কবে করব, আপনার পরিকল্পনা কি? আপনারা সবাই, আমি অনেকবার বলেছি, মানে মন্তব্যটা ক্লিয়ার যে আমার বিয়ে করার কোনো দরকার নেই।
বিয়ে যে আপনার দরকার নাই এটা আমরা অনেক আগে থেকেই বুঝতাম। কারণ একটাই, আপনি বুড়ো ইঞ্জিন চালাতেন, বৃদ্ধের মৃত্যুর পর আপনার গোপন ইঞ্জিন এখনও চলতেছে, তো বিয়ের কি দরকার আছে?